তুই বসলে বস না কাকিমা।
না, তুমি করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা সীমা মা পাঠিয়েছে বললো একটা সুন্দর ঘড়ি। এই পার্সেলটা আজকেই এসেছে। হ্যাঁ, কিছু নাম টাম লেখা নেই, অবশ্য জেনে গেছি পার্সেলটা। আর একটা চিঠিও এসেছে বাবা। যাক, একটা পার্সেল আমার কাছে এসেছে, আমি দেখিয়ে দিই।
ওই তো চিঠিটা পাশে।
হ্যাঁ, একটা পার্সেল এসছে। পার্সেলটা আমি অবশ্যই আমি বলে দিই একটু ভক্তদের। একটা ঘড়ি এসেছে, একটু দেখিয়ে দিই ঘড়িটা।
বাহ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এইটাই তো তোমার সাজিয়েছিল সেই ফটোটা।
খুব সুন্দর হয়েছে ঘড়িটা। ঢাক বাবাকে দিয়ে আমি টাঙাতে বলে দিই।
মাকে সেই সাজানো হয়েছিল সব ইয়ে সেই ফটোটাই।
আমাকে সাজিয়ে দিয়েছিল আমার সেবিকারা সেদিন, মায়ের মুটুক দিয়ে হাত দিয়ে এটাই ঘড়ি পড়েছে। এটাই আমার কাছে স্মৃতিচিহ্ন, এটাই ভালোবাসা সব থেকে পৃথিবীর বড় জিনিস। ঢাক বাবা এটা টাঙিয়ে দেবে একটু।
সারা গেছে।
আর কিছু কিছু বলি, অনেক ভক্তরা আমাকে চিঠিতে পার্সেল করছেন, আমি পার্সেলটা পড়ি না, পড়ছি নিজে কিন্তু ভিডিও করব না, কারণ এটা ইউটিউব থেকে একটা অসুবিধা আছে। কারণ আমি করেছিলাম, আমাকে সেই জন্যই ডিলিট করতে হয়েছে। সেই জন্য আমি যারা যারা পার্সেল আমাকে পাঠাচ্ছেন আমি নিজে পড়ে নেবো, ভিডিও করবো না। এটা জানবেন মায়ের হাতে যখন পৌঁছে যাবে মা ঠিক পড়বে, আর আমি আশীর্বাদ করব। আর কিছু কিছু আমি দুষ্টুমি কথা আমি ভক্তদের কাছেও বলি, হয়তো ভাবেন যে কৃষ্ণকালী মা মঙ্গলা খুব শান্ত, কিন্তু মোটেই নয়।
রাগী।
আমি কিন্তু মোটেই শান্ত নই, আমি প্রচণ্ড ছটপটে, প্রচণ্ড।
মা রাগী আছে প্রচন্ড।
আমি খুব দুরন্ত ছিলাম। আমার যেই জিনিসটা চাই তো চাই ছিল। তারপর আস্তে আস্তে বিয়ের পর পরিবর্তন হয়েছে, আমার জানি। এক কাপ চায়ের মধ্যে যদি একটু কম হতো সেই চা কিন্তু আমি খেতাম খেতাম না, একদম ফেলে দিয়েছি। আমার মা জানেন আমি কিন্তু সত্যি খুব দুষ্টু ছিলাম। বিয়ের পরও আমার যেন আমার হৃদয় থেকে যেন বাচ্চাদের ভাবটা আমি এখনও যেন মুছতে পারি না। আমি সত্যি গরিব ছিলাম, কিন্তু আমি খুব আদরের ছিলাম। আমার দুটো দাদা আর আমি, আমার কোনো পিসি ছিল না। আমার বাবা আবদার করে নিয়েছিল আমার একটা মেয়ে চাই। তা যাই হোক, আমি এসেছিলাম আমার দুটো দাদা হওয়ার পর আমি খুব আদরের মানুষ হয়েছিলাম, যেটা চাই তো চাই। এখন আমার যেন সেই ভাবটা আমি যেন মুছতে পারি না। আর সেরকম পেয়েছি। আমার হাজব্যান্ডও খুব ভালো, মানে হয়তো রাত্রেবেলায় ঘুমিয়ে গেছে, আমাকে ডাকলে না খেতে, তুমি খেয়ে নিলে কাকা, আবার আমাকে দেয়। আমার মনে হয় কেউ যদি, আমি রান্না করতে ভালোবাসতাম, আগে রান্নাও করতাম খুব সুন্দর, এখন হয়তো ভক্তজন রান্না করতে পারি না। রান্না করার পরও কিন্তু আমি মানে আমাকে যেন কেউ ভাত বেড়ে দিক, মানে আমার স্বামীকে বলতাম ভাত তো তুমি বাড়ো না, যাক ও বাড়তো। এখনও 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 ভাত বেড়ে দেয়, আমি নিজে রান্না করি, কিন্তু আমার না কেউ বেড়ে দিলে মনে হয় খুব ভালো লাগে আবদার। এখনই বলি এই জিনিসটা খাবো, আবার বলি যে খাবো না, আবার যে জিনিসটা খাবো না বলি খাবো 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 খাবো। এই যে আমি কিন্তু এই জিনিসগুলো এখনও করি। আমার হাজব্যান্ডের সাথে বুঝে গেছে, কিন্তু আমি জানি না আমি, কিন্তু আমার তার তুলনায় আমি বলবো আমার ছেলেমেয়েরা খুব শান্ত হয়েছে, যেই তুলনায় আমি চঞ্চল। কেন সবাই আমাকে জানে আমার আবদারের মধ্যে এরকম। আবার অনেকরা অনেকেরা বলে মা তুমি যদি না থাকো পুরো বাড়িটা অন্ধকার, কারণ আমি খুব হাসতে ভালোবাসি, আমার খুব সবাইকে হাসি খুশি রাখতেও ভালোবাসি। যেমন আমি কিছু কথা বলতে চাই, যেমন দেখেছেন মাকে পায়েস খাওয়াই, আমি আগে খাই তারপরে মাকে খাওয়াই, এটা কিন্তু আমার হয়েছে। কারণ অনেকে বলেন মুখে কাপড়ে দিয়ে পরমান্ন করতে হয়, অনেকে বলেন মেসেজ করেছেন, কিন্তু আমি সেগুলো মানি না। আমি জানি আমার আমার একটু চলে গেলে আমার মা সেটা আমার কাছে ভাবে আমার সন্তানের একটু, আমার মায়ের কাছে সেটা কোনো কিছু মনে হয় না, আমি জানি। তারপরে দেখবেন আমি যখন ফল কাটতাম আগে, এখন তো ভক্ত সেবিকার এসে কেটে দেন, মায়ের ভক্তরা এসে কেটে দেন, যখন আমি নিজে নিজে ফল কাটতাম তা থালা থেকে ফলটা আমি আগে নিজে খেয়ে নিতাম। আমার নিজের খুব পছন্দ ফল যেটা আমি খেয়ে নিতাম, খেয়ে তার মা কথা খা না মা খা। এই যে আমি এরকম আবদার করে পুজো করতাম সব সময়, যেন আমার হাতটা আবদার আবদারে পুজো হতো আমার মাকে। তারপরে আবার পুজো করতে করতে খুব খিদে পেয়ে গেল, অর্ধেক ঘন্টা বাজিয়ে দিয়েছি, সাতটা বাজানো হয়নি, আবার ঘন্টা আমি মা আসতে তারা খুব খিদে পেয়েছে, এক গ্লাস দুধ দুটো বিস্কুট দিয়ে খেয়ে চলে এলাম। আমি সত্যি বলছি আমি মাকে এইভাবে পুজো করেছি, সরল মনে আমি মাকে নিষ্পাপ বলে আমি মাকে পুজো করতাম। তাই মায়ের কাছে আজ আমি যেন সরল হয়ে থাকতে পারি, আমার এগুলো ভালো লাগতো। অনেকে নিষ্ঠা ভরে পুজো করব, নিষ্ঠা ভরে পুজো করার থেকে যখন আপনি সরল মনে মাকে পুজো করবেন খুব তাড়াতাড়ি মা সাড়া দেন। তাই সবসময় বলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর একটা ঘড়ি আমি পেলাম। ঢাকমা একবার দেখিয়ে দিয়ে ঘড়িটা লাগবে ওখান থেকে। আয় মা।
দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে ঘড়িটা। বাহ! ও আচ্ছা, ওই কুরিয়ার বয়টা দেখতে এসেছিল। আচ্ছা আচ্ছা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
তাই বলবো কিছু না পেলেও দুঃখ করবেন না, শুধু স্মাইল দেবেন, শুধু হাসবেন, অনেক কিছু পাওয়া যায় জীবনে, কিছু নাই বা পেলাম। একদম অনেক ভক্তরা আমাকে একটা কথাই আমাকে ইউটিউবে লেগে, মা তোমার ভুবন ভরানো হাসিতে আর কি চাইবো, আমি চাওয়া ভুলে যাই। সবসময় হাসবেন, হাসিটা কিন্তু হয়তো আমার মায়েরই দেয়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
একদম জয় মায়ের, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা।
ঠাকুমা।